আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা দেখাবো ম্যাপ Citation, খুবই অল্প সময়ে কিভাবে আপনারা ম্যাপ Citation করবেন, একসাথে 5000, 2000 বা 10,000 ম্যাপ Citation একসাথে অল্প সময়ে কিভাবে করবেন সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তবে হ্যাঁ, আমি এর আগে আপনার ম্যাপ Citation নিয়ে 2-3টা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওগুলো থেকে আজকে ভিডিওটা সম্পূর্ণ ডিফারেন্স এবং অল্প সময় কিভাবে ম্যাপ সাইটেশনের কাজগুলো আপনারা সহজেই করতে পারবেন সেই বিষয়টাই আমি আজকে দেখানোর চেষ্টা করব। একটু দেখবেন, আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনার কাছে অনেক ইজি মনে হবে বিষয়টা। তো ধরেন আমি 5000 ম্যাপ Citation করব। তো 5000 ম্যাপ সাইটেশনের জন্য আমি কি করব, এখানে আমি যাই google.com/map/d, এখানে গেলাম। যাওয়ার পর আমি এখানে ক্রিয়েট নিউ ম্যাপে যাব, ক্রিয়েটে যাব। ক্রিয়েট নিউ ম্যাপে গিয়ে ক্রিয়েটে যাওয়ার পর এখানে ধরেন যে কোনো জায়গায় আমি ইউএসএ বা নিউ ইয়র্ক শহরে আমি ম্যাপ সাইটেশনে কাজ করব। তো আমি ইউএসএ সার্চ করে নিলাম। সার্চ করার পর এখানে আমি একটু জুম করে নিই, যে কোনো একটা স্টেটে আমি কাজ করব, ঠিক আছে। যে কোনো একটা স্টেটে ধরেন আপনার নিউ ইয়র্ক সিটিতে আমি কাজ করব। তো এই নিউ ইয়র্ক সিটিটা ধরেন আমি যে কোনো একটা বিজনেস আমি এখান থেকে চুজ করে নেব, বিজনেস পেজ। ধরেন বাইরে আমাকে কাজ দিছে, কি কাজ, যেমন যে এএমসি ডাইন ইন, এই যে এই বিজনেস পেজটা আমাকে কাজ দিছে। ধরেন কোনো একটা বায়ার এই বিজনেস পেজের আমাকে কাজ দিছে, তো সেক্ষেত্রে এই বিজনেস পেজের নাম থাকবে বা কিওয়ার্ড থাকবে। তো আমি ভিউ ইন গুগল ম্যাপে গেলাম, যাওয়ার পর এখান থেকে জাস্ট ক্লিক করলাম হচ্ছে ডাটাগুলো নেওয়ার জন্য, আর কিছু না। তো ধরেন নাম হচ্ছে এটা, আমি নামটা কপি করলাম, কপি করে এখানে আমি ওয়ার্ড ফাইলে রাখলাম, কন্ট্রোল বি দিলাম। এটা ধরেন নাম বা কিওয়ার্ড থাকতে পারে, এটা তার লোকেশন, তারপর এখানে তার বিজনেস যেই শর্ট ডেসক্রিপশন থাকতে পারে, এখানে আমি শর্ট ডেসক্রিপশন নেব। যেমন এটা হচ্ছে তার শর্ট ডেসক্রিপশন, লাইক এটা একটা, আচ্ছা এটা শর্ট ডেসক্রিপশন, এটা একটা রিভিউ।
আমি ধরেন আপনার হচ্ছে বায়ার ওয়েবসাইট দিবে, ওয়েবসাইট বলতে আপনার বিজনেস পেজ দিবে, প্লাস হচ্ছে কিওয়ার্ড, শর্ট ডিসক্রিপশন এগুলো সব দিয়ে দিবে। আমি জাস্ট এখানে বোঝানোর জন্য আপনাকে এখান থেকে একটা শর্ট ডিসক্রিপশন কপি করে নিলাম। ধরেন একটা রিভিউই, সেটা শর্ট ডিসক্রিপশন হিসেবে আমি ইউজ করব। সাথে আমি অ্যাড্রেসটাও লাগাই দেবো, সাথে আপনার হচ্ছে ফোন নাম্বার বা অন্য কিছু বাইরের ইনফরমেশনগুলো যদি আপনি অ্যাড করতে চান অ্যাড করতে পারেন এই ডিসক্রিপশনের সাথে। আর ধরেন কিওয়ার্ড থাকতে পারে, আরও ধরেন যেমন AMC ডাইন নামে একটা কিওয়ার্ড থাকতে পারে বিজনেস নামের সাথে, ধরেন 10-15টা কিওয়ার্ড থাকতে পারে। AMC ডাইন একটা কিওয়ার্ড, তারপরে এটা একটা কিওয়ার্ড থাকতে হইতে পারে আর কি। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে অনেকগুলো কিওয়ার্ড থাকতে পারে তার, এবং হচ্ছে বিজনেস নেম, কিওয়ার্ড, এভাবে আর ডেসক্রিপশন, এগুলো আগে সাজিয়ে নিতে হবে। নেওয়ার পরে সেটা আপনারা জানেন। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা ওই যে গুগলে যেখানে গেছি ম্যাপসে যাওয়ার পর আমরা ওই অ্যাড্রেসটা যেটা, এই যে আমরা অ্যাড্রেসটা অলরেডি এখানে আছে, যদি আপনার অ্যাড্রেসের যে আপনার লিঙ্ক, বিজনেস পেজের লিঙ্ক অথবা যে অ্যাড্রেস বায়ার আপনাকে প্রোভাইড করবে, এই অ্যাড্রেস সার্চ করে এখানে গিয়ে সার্চ করলে আপনি ওই অ্যাড্রেসটা পেয়ে যাবেন। ওই অ্যাড্রেসে গিয়ে আপনার ম্যাপ Citation এ কাজ করবেন। তাহলে এখন মূল কথা এখান থেকে আপনি দেখেন, আপনি জাস্ট হচ্ছে কন্ট্রোলের চাপ দিয়ে এই পয়েন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেন আপনি আপনার যেই মূল যেই বিজনেস পেজের লোকেশন, সেই লোকেশনের চারপাশগুলোতে আপনি এইভাবে আপনি হচ্ছে এই পয়েন্টটাগুলো ক্লিক করলেই হচ্ছে পয়েন্টটাগুলো ক্লিক হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে দেখেন আমি কত পয়েন্টটা ক্লিক করে ফেলছি কথা বলতে বলতে, মানে অল্প সময়ে জাস্ট আপনার কাজটা হবে পয়েন্টটা ক্রিয়েট করার, এইখানে হচ্ছে আপনার সময় নেবে আর কিছু না। যদি 5000 ম্যাপ Citation হয় 5000, 10,000 হলে 10,000। হ্যাঁ, এই ম্যাপ Citation এর জন্য আপনার জাস্ট এই পয়েন্টটাগুলো আপনার ম্যানুয়ালি করবেন, ঠিক আছে। ম্যানুয়ালি জাস্ট ক্লিক করবেন, এখানে অটো করার দরকার নাই, এই ম্যানুয়ালি আপনার পছন্দ মতো করে দিতে পারবেন। বিভিন্ন অটো সিস্টেম আছে বিভিন্ন ওয়েতে, সেগুলো না করে এটাই বেস্ট হবে। আপনি কাস্টমভাবে আপনি যেমন মানে দেখে দেখে যেখানে হচ্ছে ফানি অথবা হচ্ছে যেখানে সবুজ এখানে না দিয়ে যেখানে মানুষের বসবাস স্থান সেখানে আপনি ম্যাপ Citation এভাবে দেবেন। এখানে আমি কথা বলতে বলতে 133টা করে ফেলছি দেখেন। এখন হচ্ছে এই 133টা এইভাবে আপনি দেখা যাচ্ছে 10 মিনিটে আপনি 2000 করে ফেলতে পারবেন, ঠিক আছে। তো এই পয়েন্টটাগুলো ক্লিক করার পর আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার এখান থেকে আপনি এই যে এই জায়গায় যাবেন, যাওয়ার পর হচ্ছে আপনি এই যে এক্সপোর্ট ডাটাতে গিয়ে আপনি হচ্ছে ডাউনলোড করবেন। আপনি হচ্ছে যে সিএসভি ফাইলটা ডাউনলোড করবেন।
তো আমার এখানে দেখেন ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এখন ওপেনে যাব। ওপেনে যাওয়ার পর আপনি হচ্ছে এখানে দেখেন অলরেডি তিনটা কলাম অলরেডি হয়ে গেছে। এখানে দেখেন তিনটা কলাম দেখা যাচ্ছে। একটা হচ্ছে WKT নামে, মানে এটা পয়েন্টটা কোন কোন জায়গায় সেটা আপনার এই সিরিয়ালে আছে। যে আমি যে 133টা পয়েন্ট ক্রিয়েট করলাম সেই পয়েন্টের লোকেশনগুলো একটা নাম্বার দিয়ে এখানে দেখা গেছে, এখানে দেওয়া আছে। তারপর নেম, পয়েন্টারের নেমগুলো কি আছে, আর ডেসক্রিপশন খালি। আমি যেহেতু কোনো ডেসক্রিপশন বসাই নাই সেক্ষেত্রে এখানে ডেসক্রিপশন খালি আছে। তো এখন হচ্ছে আপনার এই জায়গায় হচ্ছে সেট আপ করে দিতে হবে। দেখেন আপনার মূল বিষয়টা হচ্ছে যে এই লোকেশন, যে আপনি যে পয়েন্টার ক্লিক করলেন 1 নম্বর 2 নম্বর এভাবে এই যে পয়েন্টারগুলো বানাইলেন, সে পয়েন্টার, এই পয়েন্টার লোকেশনগুলো হচ্ছে এই জিনিসটা, ঠিক আছে। এই জিনিসটি আপনার করতে হবে, আর কিছুই করার দরকার নেই। আপনার হচ্ছে সময় নিবে এই জিনিসটি করতে। দেন হচ্ছে আপনি এই যে এখানে নেমের জায়গায় আপনি কি দিবেন, বিজনেস নাম দিতে পারেন, কিওয়ার্ড দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা অনুযায়ী। যেমন আমি হচ্ছে এখানে দেখাই বিজনেস নেম হচ্ছে তার এটা, এই বিজনেস নেম আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে বসায় দেব। বসায় দেওয়ার পর একটু ছোট করে নেই, তো বসায় দিলাম। বসায় দেওয়ার পরে ধরেন আমি এখান থেকে এই ম্যাপ সাইটেশনের এই বিজনেস নেম দিয়ে আমি 100টা করব, তাহলে এই 100 পর্যন্ত আমি এটা এখানে সিলেক্ট করে মানে পেস্ট করে দেবো, ঠিক আছে। ধরে টান দিয়ে 100 পর্যন্ত এই নামে থাকবে। পরের বাকিগুলো আমি দেখা গেছে তার কিওয়ার্ড নামে করব। এই কিওয়ার্ড AMC ডাইন কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম। ধরেন এটা একটা কিওয়ার্ড, এই কিওয়ার্ড দিয়ে দেখা গেছে আরও কিছু করব, যেমন কটা করব, যেমন AMC ডাইন দিয়ে আমি 100 কত 20 পর্যন্ত করব, ঠিক আছে। তারপরে আর একটা কিওয়ার্ড আছে, ধরেন এই কিওয়ার্ডটা দিয়ে আমি করব বাকিগুলো, তাহলে এখানে পেস্ট করে দিবেন কন্ট্রোল বি দিয়ে কপি করে পেস্ট করে দেওয়ার পর এখন আপনি এগুলো বাকিগুলোতে আপনি বসায় দিবেন, ঠিক আছে। আপনি এখানে জাস্ট এই প্লাস এখানে ক্লিক করে ধরে নিচে গিয়ে এভাবে যত পর্যন্ত বসানো বসায় দিবেন। দেখেন হয়ে গেছে। এখন আমাদের আরেকটা কাজ আছে এখানে ডেসক্রিপশন বসানো। তো ডেসক্রিপশন সবগুলোরই একই থাকবে, পয়েন্টারের এই ডেসক্রিপশনগুলো জাস্ট এখান থেকে কপি করে নেবেন। কপি করে এখানে জাস্ট আপনি ক্লিক করবেন, ডাবল ক্লিক করে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি এই এক লাইনের মধ্যে চলে আসবে, আপনার যে কিওয়ার্ডটা এক লাইনের মধ্যে চলে আসবে। যদি এক লাইনের মধ্যে না আসে, যদি এরকমভাবে আসে তাহলে আপনি হ্যাঁ আপনার এরকমভাবে আসবে। আসলে আপনি জাস্ট ওয়ার্ড টেক্সটে ক্লিক করলে এটা এইভাবে হয়ে যাবে। দেন আপনি এখানে জাস্ট এই প্লাসের এখানে একটা ডাবল ক্লিক করবেন, দেখবেন একবার অটোমেটিকলি সবগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত 133টা সবগুলো হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখেন সবগুলো হয়ে গেছে একবারে 133টা পর্যন্ত সেট হয়ে গেছে। এখন এই ফাইলটাকে আমরা সেভ দেবো, কন্ট্রোল এস দিয়ে সেভ দেবো। এখানে কাজ শেষ, আর কোনো কাজ নেই। জাস্ট এখানে এইভাবে আপনি যদি 5000 এরকম পয়েন্টার থাকে, 5000 পয়েন্টার, এই যে পয়েন্টার থেকে 5000 পয়েন্টার আপনি বসিয়ে নেবেন। বসায় নেওয়ার পর আপনাকে এই কিওয়ার্ডগুলো এবং ইয়াটা আপনার হচ্ছে ডেসক্রিপশনটা জাস্ট সেট করে নিতে হবে। জাস্ট মানে কপি পেস্ট করে আপনি জাস্ট এখানে সেট করে নেবেন। নেওয়ার পর এটা ফাইলটা আমি সেভ দিয়েছি অবশ্যই। এখন আমরা কেটে দিই, কেটে দিলে এখানে আবার ইয়েস দিবেন। ইয়েস দিয়ে এখানে নাম চাচ্ছে আবার পুনরায় সেভ করার জন্য। তো আমি যেই নামে আছে এই নামেই সেভ করব। হ্যাঁ, এই নামে আবার সেভ করব, সেভ দেব, replace already exist, do you want to replace it, হ্যাঁ ইয়েস দিবেন। ওই নামেই সেভ আছে, আবার ইয়েস দিবেন। তো এরকম চাওয়ার পর আপনি হচ্ছে আমি ওয়ার্ড ফাইল রাখতে পারি, এখানে ওয়ার্ড ফাইল রাখলাম, ওটা সমস্যা নেই। আমি এক্সেল ফাইলে যেহেতু কাজটা করছি, এখন আমার যেটা করতে হবে, আমার এই ফাইলের মধ্যে এখানে দেখেন, এইখানে গিয়ে আপনি হচ্ছে আবার আমরা ওইখানে যাব, আনটাইটেল লেয়ারে এখানে গিয়ে ক্লিক করে এক্সপোর্ট ডাটাতে যায়া, এক্সপোর্ট ডাটা না, আপনার হচ্ছে রিইম্পোর্ট অ্যান্ড মার্জে যাব, দেন রিইম্পোর্ট, রিইম্পোর্ট থেকে রিপ্লেস অল, রিইম্পোর্ট থেকে রিপ্লেস অল আইটেম এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে সিএসভি ফাইলটা আমরা এতক্ষণ কাজ করলাম সেই ফাইলটা এখানে ব্রাউজ থেকে আমরা সিলেক্ট করে দেব। ডাউনলোডে আছে ফাইলটা, এই ফাইলটা জাস্ট আমরা সিলেক্ট করে এখানে ওপেনে দিয়ে আপলোড করে দেব। এটা আপলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনি মূল ম্যাজিকটা দেখতে পারবেন। দেখেন এখানে সবগুলো হয়ে গেছে। দেখেন এই যে কিওয়ার্ড দিয়ে আপনি যদি ক্লিক করেন, এই যে হাত দিয়ে এখানে ক্লিক, দেখেন আপনি এই কিওয়ার্ড দিয়ে ডেসক্রিপশন দিয়ে সব সেট হয়ে গেছে। আপনার যে লোকেশন প্রত্যেকটা যা আছে সবগুলো আপনার কি সেট হয়ে গেছে। এই যে নাম, তারপরে আছে কিওয়ার্ড দিয়ে সেট আপ, এই যে এএমসি ডাইন, পরেগুলো আছে এই নামে। তো ওই কিওয়ার্ডটা পরে সেট আপ করা হয় নাই, এইভাবে মানে 10 11 12 এইভাবে আসছে। তো আপনার এএমসি 10 নামে আছে, তো 10 নামে কপি করে সবগুলো 10 করে দিতে হবে। তো কিওয়ার্ডটা এইভাবে সেট আপ করবেন, যতগুলো কিওয়ার্ড থাকবে আপনি অতগুলো কিওয়ার্ড যে কটা দিয়ে আপনি করতে চান, যতবার ইউজ করতে চান ওটা আপনি করবেন। করার পর এই দেখেন এখন যদি আপনার অনেক ম্যাপ Citation, মানে এখানে 2-3 হাজার 5000 হোক, আপনি ম্যানুয়ালি এই কাজটা হবে। এখানে কোনো আপনার হচ্ছে অটো কোনো কাজ হইল না, বিষয়টা একবারে সম্পূর্ণ ম্যানুয়াল হইল। তো আপনি চাইলে অল্প সময়ে 5000 কি 10,000 ম্যাপ Citation এই উপায় অবলম্বন করে আপনি করতে পারবেন। এখন উপরে কিন্তু এখানে কাজ কিছু বাকি আছে, সেগুলো আপনি অবশ্যই সেট আপ করে দিবেন। যেমন এখানে নামের জায়গায় আপনি বিজনেস নামটা দিতে হবে অবশ্যই।
কপি করলাম, পেস্ট দিলাম। এই যে আনটাইটেল লেয়ারের জায়গায় আপনি বিজনেস নামটা দিবেন। দেওয়ার পর আমরা এখানে দেখেন ডেসক্রিপশনটা আমরা এখানে দিয়ে দেবো। ডেসক্রিপশনের সাথে আপনারা চাইলে ফোন নাম্বার, বাইরের আরও ইনফরমেশন অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট আপনাদের দেখার জন্য শর্ট আকারে একটা ডেসক্রিপশন নিয়ে নিলাম। এই যে আমরা এটি সেট করে ফেলছি। দেন হচ্ছে আমরা শেয়ার করবো কিভাবে, শেয়ারে গিয়ে এখানে ক্লিক করে দুইটা এনাবল করে দেবো। দেওয়ার পর এখান থেকে কপি লিঙ্কটা নিব, নিয়ে আমরা প্রাইভেট ব্রাউজারে চেক করে দেখবো সব ঠিক আছে কিনা। কন্ট্রোল বি পেস্ট দেওয়ার পর দেখবো যে সব ওকে আছে। দেন আমরা বায়ারকে আমরা কাজটা হ্যান্ডেলিং করে দেবো। দেখেন সবগুলো ওকে আছে। এই যে 129টা, টোটাল 133টা ইয়ে আছে ম্যাপ সাইটেশনের পয়েন্টার। তো এখানে দেখেন একবারে ইজি উপায়। দেখেন আগে এক সময় আমার, আমি কি বলবো আপনাকে, এক সময় আমার 50টা ম্যাপ Citation করতেই হচ্ছে আধা ঘন্টার উপরে লাগছে সময়। এখন 50 না, আমার 5000 ম্যাপ Citation আমি আধা ঘন্টায় করতে পারবো আশা রাখি। তো এই টেকনিকগুলো আপনি কাজ করতে করতে হয়তো বা শিখবেন, জানা হবে এবং রিসার্চ করার মাধ্যমে আপনি শিখতে পারবেন। এই টেকনিকগুলো হয়তো অনেকেই শিখাবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।